আচ্ছা, বিশেষ দিনগুলো আসলে কেন এত ঝামেলা হয়? মানে আপনাদেরও কি বিশেষ দিন আসলে ঝামেলা হয়? সারা বছর যেখানে ভালো কোনো ধরনের তেমন কোনো সমস্যা নাই, কিন্তু বিশেষ দিন আসলে এমন ঝামেলা হয়, মানে কি বলবো, শয়তান মনে হয় পুরো ঘাড়ের উপরে উঠে নাচা শুরু করে, এমন একটা অবস্থা আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল 28শে জানুয়ারি ছিল আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী। তো দেখতে দেখতে কিভাবে যেন 3টা বছর পার হয়ে গেল। হাসি কান্না সুখ দুঃখ সব কিছু মিলিয়েই 3টা বছর পার করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের বিয়েটা যদিও হয়েছে পারিবারিকভাবে, কোনো রিলেশনের বিয়ে না, কিন্তু আমাদের দেখলে আসলে সবাই মনে করে আমরা মনে হয় রিলেশন করে বিয়ে করছি। আসলে বিষয়টা এরকম না। আমার হাজব্যান্ড আমার এজের ভিতরে খুব একটা ডিস্টেন্স নেই, এবং ওর যে আমার প্রতি ভালোবাসা, যে পরিমাণ কেয়ারিং, আসলে এগুলো দেখলে মানুষ ভাবে কি আমরা মনে হয় প্রেম করে বিয়ে করছি। আসলে আমাদের হয়েছিল তো অ্যারেঞ্জ ম্যারেজ, এবং আমাদের বিয়েটা খুবই অল্প সময় হয়েছিল। 13 তারিখে আমাকে দেখেছিল আর 28 তারিখে বিয়েটা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে। এখন বিষয় হচ্ছে ঝামেলা। তো ঝামেলাটা গতকালকে হঠাৎ যে কোনো একটা বিষয় নিয়ে তার সাথে আমার মনোমালিন্য হয়। তো এটা আসলে গতকাল বলে না, আমাদের বিভিন্ন বিশেষ দিনগুলোতেই এই ঝামেলাটা হয়ে থাকে আমাদের, মানে কোনো কারণ ছাড়াই, অবাক লাগে আসলে কোনো কারণ ছাড়াই। তবে আলহামদুলিল্লাহ যে দিনের শেষটা আমাদের খুব ভালো কেটেছে এবং প্রত্যেকবার দিনের শেষটা আমাদের ভালোই কাটে, কারণ আমাদের কিছু মানুষ আছে, প্রিয় মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, যারা চায় না আমাদের এই দিনটা খারাপ কাটুক, ওইরকম কিছু মানুষ আমাদের জীবনে আছে। তো যে কারণে দেখা যায় তাদের জন্য আমাদের বিশেষ দিনটা কখনো বিফলে যায় না। দেখা যায় আমাদের ভিতরে যতই যাই হোক কিছু হোক না কেন, তারা দিন শেষে এসে আমাদের দিনটাকে এত সুন্দর করে তুলে, মানে ভুলেই যাই যে আমাদের মধ্যে কিছু হয়েছিল, ঝগড়াঝাটি বা কিছু একটা। মানে এই যে দেখা যায় সেকেন্ড anniversary তেও আমার একই অবস্থা। তারা দেখা গেছে আমাদের জন্য Cake, পাশাপাশি খাবার দাবার সব কিছু নিয়ে এসে আমাদের সারপ্রাইজ করলো। তারপর গতকালকেও মানে এত ভালো লাগছে, গতকালকেও সেম Cake, খাবারের আয়োজন টায়োজন করে মানে অন্যরকম একটা অবস্থা, আসলেই মানে ভাবতেই অবাক লাগে। তবে একটা বিষয় একটু মনটা খারাপ ছিল, আমার একটা বান্ধবী যে প্রত্যেকটা ম্যারেজ ডেতেই আমার পাশে ছিল, গতকালকেও যে কোনো একটা কারণবশত আসতে পারেনি, তো ওর জন্য একটু মনটা খারাপ লেগেছে। কিন্তু অন্যান্য যে মানুষগুলো আছে আসলেই তাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ, তাদের এত ভালোবাসার জন্য, আমাদের প্রতি এত ভালোবাসা তাদের, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই ভালো থাকতে পারি, আর এভাবেই যেন এই মানুষগুলোকে সবসময় পাশে পাই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।